নমস্কার, টোয়েন্টি ফোর ইয়ার্স আপনার বর্তমান বয়স। ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। আপনার হাতের ক্ষেত্রে অত্যা ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে রেখা দেখতে পাচ্ছি। হাতের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে রেখা থাকা থাকা কিন্তু একদমই ভালো নয়, এটা একটু প্রবলেম তৈরি করে দেয়। অনেক দীর্ঘস্থায়ী প্রেম কিন্তু আপনার হাতে দেখতে পাচ্ছি, মনে হয় অনেক পুরনো দিন থেকে কারোর সাথে আপনি জড়িয়ে আছেন এবং তার সাথে আপনার বিবাহের যে সম্বন্ধ সেটা কিন্তু খুব ক্লিয়ার দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা হাতের রেখা থেকে। এবং সবথেকে বড় বিষয় হলো যে বিবাহের তো সাকসেস হয়ে থাকবে সেটা কোনো বিষয় নেই, প্রেম বিবাহ আপনার হাতে আছে খুব সুন্দরভাবে। তবে বিবাহ পরবর্তী জীবনে সামান্য কিছু প্রবলেম আপনার হাত থেকে খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। হাতের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে কাটাকুটি বা অতিরিক্ত পরিমাণে রেখা যদি কারোর হাতে থেকে থাকে সেক্ষেত্রে প্রবলেমটা বেশি তৈরি হয়। সেই জায়গায় মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার জায়গা, টেনশনের মাত্রাটা, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অসুবিধা, প্লাস যদি কারোর অত্যাধিক পরিমাণে রাহু রেখার পজিশন তৈরি হয়ে যায় সেক্ষেত্রে রিলেশনশিপগত যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু বেশি পরিমাণে তৈরি হয়েছে যে দেখেছি আমি। বাস্তব অভিজ্ঞতা যেটা দেখা যাচ্ছে, আপনার বুধের পজিশন খুব ভালো আছে, একটা প্রণয় রেখাও আছে এবং তারপরে বিবাহ রেখার স্থিতি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এক্ষেত্রে একটা কথা বলবো, ত্রিভুজ সাইন আপনার হাতে খুব সুন্দরভাবে এবং খুবই ক্লিয়ারলি দেখা যাচ্ছে বৃহস্পতির পজিশনে। বৃহস্পতির পজিশনে যদি ত্রিভুজ সাইন থেকে থাকে তারা জীবনে প্রচুর উন্নতি করে থাকে, অনেক বেশি ডিপ নলেজ থেকে থাকে। সবথেকে বড় বিষয় হলো বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ সাইন মানে এরা উন্নতি অবশ্যই করতে পারবে, এটুকুনি মনে রাখা দরকার। সেদিক থেকে দেখতে গেলে আপনি প্রচুর পরিমাণে উন্নতির যে জায়গা সেটা আপনার ক্ষেত্রে থেকে অনেক বেশি স্থায়ী হচ্ছে। চতুর্ভুজ সাইন ধার্মিকতাযুক্ত লোকের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ডিপ নলেজ থেকে থাকে, অনেক বেশি জ্ঞান থেকে থাকে, তার্কিক হয়ে থাকে ভালো মতো, নিজস্ব প্রপার্টি যোগ হয়ে থাকে, এই সমস্ত বিষয়গুলো খুব ভালো বুঝিয়ে কথা বলতে পারে, বোঝানোর টেকনিক বা ক্ষমতা অন্যদের থেকে অনেকটা বেশি হয়, নিজের ইচ্ছা পূরণটাও অবশ্যই হয়ে থাকে জীবনে যদি চতুর্ভুজ সাইন হয়ে থাকে। এই রেখাটার ক্ষেত্রে লক্ষ্য করুন, এটা আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান দেবে, সারা জীবনভর সম্মানের যে জায়গা সেটা অনেকটা বেশি ক্লিয়ার করিয়ে দেবে, যেহেতু এই সাইনটা আছে সেজন্য। এবারে যে কিন্তু বৃহস্পতির পজিশন একেবারে খারাপ নেই, খুব সুন্দর আছে। আর বৃহস্পতি যাদের অনেক বেশি বড় থেকে থাকে, জ্ঞানের মাত্রাটাও তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি বড় থেকে থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে জ্ঞানী হয়ে যে আপনি থাকতে পারছেন সেটা কিন্তু আপনার হাত থেকে পুরোপুরি ক্লিয়ার হচ্ছে। পরবর্তী বিষয়ের ক্ষেত্রে আসা যাক, এই যে রেখাগুলো, বাকি যে রেখাগুলো আছে, এই রেখাটা খুবই ভালো। এর পরের যে নিচের তো রেখাগুলো আছে যেগুলো সম্পূর্ণ শনির দিকে টেনে যাচ্ছে, এগুলো কিন্তু আপনার কাজে বাধা প্রদান করবে, তবে আপনাকে অনেক বেশি হেল্পফুল করে দেবে, মানুষকে হেল্প করার যে চিন্তাভাবনাটা সেটা অনেকটা বেশি থেকে থাকবে। শনির পজিশনে আড়ি রেখা সামান্য পরিমাণে হলেও অসুবিধার যোগটা বেশি করে তৈরি করিয়ে দেয়, মনে রাখবেন। কাজের ক্ষেত্রে বাধা প্রদান করবে, শারীরিক ক্ষেত্রে অসুবিধা তৈরি হবে, সাংসারিক ক্ষেত্রে সমস্যাটা প্রবল হয়ে থাকবে। আর আড়ি রেখা থাকলে তাদের বাধাগ্রস্ত জীবন থেকে থাকে, অনেক বেশি বাধাগ্রস্ত হয়ে জীবন কাটাতে হয়, একা একা থাকতে থাকতে অনেক বেশি নিরাশ হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি দেখে দেয়। সাংসারিক লাইফ থেকে আর্থিক লাইফ থেকে শুরু করে সব কিছুতে একটা প্রবলেম তৈরি করিয়ে দেয়। মেইন প্রবলেম হলো বাধাটা বেশি প্রদান করে।
মানসিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন বা মানসিক অত্যাচারের পরিমাণটা একটু বেশি হতে পারে। ত্রিভুজ সাইন থাকা খুবই ভালো, জ্যোতিষের উপরে বিশ্বাসী থাকবে, বিশেষ কিছু বিষয়ে জানার একটা আগ্রহ সবসময়ের জন্য থেকে থাকবে। এখান থেকে এই সাইনটা খুবই ভালো। এই সাইনটাকে বলা হয় শুক্রবন্ধনী। শুক্রবন্ধনী প্লাস পয়েন্ট আপনার হাতে। শুক্রবন্ধনী যদি থেকে থাকে জীবনে উন্নতির পর্যায়টা বজায় থেকে থাকবে। যে ধরনের ট্যালেন্ট আছে, যে প্রকার ট্যালেন্ট আছে, তার থ্রু দিয়ে আপনি অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। তার থ্রু দিয়ে আপনার উন্নতির যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে। শুক্রবন্ধনী খুব রেয়ার বন্ধনী এবং সবাইকার হাতে খুব কম কমপ্লিট হয়। যাদের হাতে কমপ্লিট হয় তারা কিন্তু প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারে একটা সময় গিয়ে। এই বিষয়টা খুব সুন্দর আছে এবং খুব ক্লিয়ার আছে, আপনার হাতে থেকে পুরো ক্লিয়ারিটি দেখা যাচ্ছে। লং টাইম প্রেমের নিদর্শন আপনার হাতে খুব বিশেষভাবে দেখা যাচ্ছে। অনেক দিন ধরে প্রেম করার জায়গাটা, সাত আট বছর, দশ বছর, বারো বছর যারা অনেক দিন ধরে প্রেম করে তাদের জন্য, তার জন্য আপনার প্রেম বিবাহের যে যোগ সেটাও কিন্তু কম বেশি আপনার হাতে ক্লিয়ার আছে। এক্ষেত্রেও কিন্তু অনেকটা বেশি ক্লিয়ারিটি দেখাতে দেখতে পাচ্ছি। এবং এখানেও কাজের নলেজ আপনার ভেতরে থাকবে, তবে নলেজের থ্রু দিয়ে খরচাও একটা, নলেজের থ্রু বলছি মানে নলেজ যতই থাকুক না কেন খরচার যে চাহিদা বা জায়গা সেটাও কিন্তু অনেকটা বেশি হয়ে থাকবে। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। দেখুন রবির পর্যায়ে আপনার খুব বড় জায়গা নিয়ে অবস্থান করছে এবং খুব সুন্দর পজিশন আছে। এই ক্ষেত্রে রবি কিন্তু আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট। রবি কিন্তু আপনাকে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাবে, আপনার সামর্থ্য অনুযায়ী কর্মের জায়গাটা তৈরি করিয়ে দেবে, আপনাকে অনেকটা বেশি উন্নতি বা অগ্রগতির জায়গাটা তৈরি করিয়ে দিচ্ছে। আর পপুলারিটি ফেমাসিটি কম বেশি পাবেন আপনি। ত্রিভুজ সাইন খুবই সুন্দর আছে এবং ক্লিয়ার আছে। প্রত্যেকটা ত্রিভুজ সাইন আপনার পপুলারিটি এবং ফেমাসিটির যোগটাকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করবেন, শুধুমাত্র পপুলারিটি ফেমাসিটি নয়, যাদের এই পর্যায়টা রবির পর্যায়টা খুব ভালো হয়ে থাকে তারা জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারে। ভি সিম্বল এক্ষেত্রে থাকা মানে প্রচুর পরিমাণে রবির যে জায়গাটা অনেক বেশি ঘিরে আছে, অতএব এটা কিন্তু আপনার আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ করাবে। অনেক মানুষকে আপনি কাজ করিয়ে নিতে পারবেন নিজের নিচে রেখে পয়সা দিয়ে, যাই করে হোক। সবথেকে বড় ব্যাপার হলো ভি সিম্বল থাকার অর্থ হলো তারা জীবনে প্রচুর উন্নতি করে থাকে। এখানে একটা বিষয়, আপনি কিন্তু অনেকের ওপরে কাজ করতে পারবেন এবং পরিচালনা করার যে শক্তিটা সেটা যথেষ্ট পরিমাণে থাকবে। এইসব বিষয়গুলো আপনার ক্ষেত্রে থাকছে। কাজের নতুন নতুন কাজের সন্ধান বা নতুন নতুন কাজের জায়গাটা আপনার ক্ষেত্র থেকে আরও বেশি করে স্থায়ী হবে, সেরকম একটা পজিশন কিন্তু ক্লিয়ার হচ্ছে। এই ক্ষেত্রটা অনেক বেশি বড় আছে, সুনাম প্রাপ্তির দিকে একটা নজর থাকবে। একাধিক রেখা যেহেতু আছে, একাধিকভাবে ইনকামের জায়গাটা বজায় থাকবে, অর্থের সামঞ্জস্যতা এই ক্ষেত্রে বজায় থাকছে। আর সবথেকে বড় ব্যাপার, এই টাইপের সাইন থাকলে বিজনেসের দিকে একটা মনোভাব আপনার সবসময়ের জন্য থাকবে। আত্মীয় স্বজনের সাথে মতবিরোধের যে জায়গাটা সেটা প্রচুর পরিমাণে হয়ে আছে এবং আত্মীয় স্বজনের সাথে সাথে বিজনেসের প্রথম ক্ষেত্রে কিন্তু লসের প্রবলেমটা অনেকটা বেশি হয়ে যেতে পারে। পার্টনারশিপে বিজনেস করলে কিন্তু আপনি কিছুই এগোতে পারবেন না। এই সমস্ত বিষয়গুলো খুবই ক্লিয়ার হচ্ছে।
রিলেশনশিপের দিকটা একদমই খারাপ হয়ে অবস্থান করছে, রিলেশনশিপের দিকটা একদমই ভালো নেই, সবসময় সমস্যাটা অনেক বেশি প্রবল হয়ে যাচ্ছে, অনেক বেশি প্রকট হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো দেখা যাচ্ছে। বুধের পজিশানটা কিন্তু অনেক বড় আছে, সেই ক্ষেত্রে দিয়ে বুদ্ধিযুক্ত নির্ণয় আপনি নিতে পারবেন, বুদ্ধিযুক্ত হয়ে কাজ করার যে ক্ষমতা সেটা আপনার যথেষ্ট পরিমাণে থেকে থাকবে। আর বুধ যেহেতু অনেকটা বেশি ভালো আছে, যে কোনো মানুষের সাথে সরলভাবে মিশতে পারবেন, যে যেমন বয়সের মানুষ তার সাথে তেমনভাবে মেশা, তার সাথে তেমনভাবে কথা বলার যে যোগ্যতা বা ক্ষমতা সেটা আপনার ভিতরে প্রচুর পরিমাণে থাকছে। একাধিক ভাষা শেখার সাথে সাথে একাধিকভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার কিছু কোশ্চেন ছিল, আমি কোশ্চেনের বিষয়গুলো দেখব, তারপরে কোশ্চেনের থ্রু দিয়ে অ্যান্সারগুলো আগে দেবো। প্রথম এবং প্রধান যে কোশ্চেন, আমি গত বছর বয়সে সফলতা অর্জন করতে পারবো? কত গত না কত বছর বয়সে হবে, হয়তো এটা গত হয়ে গেছে। আমার হাতে টাকা পয়সা আসলেও দাঁড়ায় না। আমি বিগত আট বছর ধরে একটা মেয়ের সাথে প্রেম করছি, তার সাথে কি আমার বিয়ে হওয়ার সম্ভাবনা আছে? আমি আপনাকে বলেই দিলাম ব্যাপারটা পুরোপুরি। আমি কি জীবনে বাড়ি গাড়ি কিনে কোনো দিন কিছু করতে পারবো? আমার বিবাহিত জীবন কেমন যাবে? আরও কিছু কোশ্চেন অ্যাড করেছেন আপনি। আমার লাইফে আগে অনেক টাকা পয়সা এসেছিলো বাট রাখতে পারিনি। আমার ছোটোবেলা দিয়ে খুব ইচ্ছে যে আমি বিজনেস করব। আমার গার্লফ্রেন্ডের খুব মাথা গরম হয়, আর যখন মাথা গরম থাকে তখন ও কী করে নিজে জানে না। লটারি যোগ আছে কি? কত ইয়ার পরে বিয়ে হবে? প্রত্যেকটা বিষয় আমি আপনার আপনার হাত থেকে ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রথম এবং প্রধান যে কোশ্চেনগুলো আপনার তরফ থেকে করা হয়েছে সেটা হচ্ছে, আমি কত বছর বয়সে সফলতা পাবো? আপনার খুব কম বয়স কম বয়সের থেকে সফলতা আপনার হাতে আছে এবং সম্ভবত যদি টোয়েন্টি ফোর হয়ে থাকে, এটাই আপনার সফলতার বয়স। টোয়েন্টি ফোরের লাস্টের দিক থেকে হয়তো আপনার উন্নতিটা আরও বেশি প্রশস্ত হবে। টোয়েন্টি ফোরের কাছাকাছি থেকে কিন্তু আপনার উন্নতিটা দেখিয়ে দিচ্ছে। মাঝে পড়ে একটা দুটো বছর খুবই সরি মাঝে পড়ে একটা দুটো বছর একটু খারাপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে শারীরিকভাবে প্রবলেম একটু দেখা যেতে পারে। আর তাছাড়া ঋণগ্রস্ত হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু আমি বিশাল পরিমাণে দেখতে পাচ্ছি। ঋণে জড়াবেন না, ঋণে জড়ালে কিন্তু আপনার বেরোনো খুব কষ্ট হয়ে যাবে আপনার, সেদিকটা একটু নজর রাখবেন, তাহলে ভালো হবে। পরবর্তী বিষয়, আমার হাতে টাকা আসলেও দাঁড়ায় না, এক্ষুনি দাঁড়াবে না, পরবর্তীতে গিয়ে দাঁড়াতে পারে। এখন সেরকম ধরনের ভালো সাইন আমি কিছুই দেখছি না। বৃহস্পতির পজিশনটা এই ক্ষেত্র থেকে এই ক্ষেত্র নিচস্থ হয়ে যাচ্ছে, কনফিউশন লেগে থাকছে, কী করবো কি না করবো, কোথায় যাব, কী করলে ভালো হবে, কোথায় গেলে ভালো হবে, কোথায় থাকলে ভালো হবে, এই সমস্ত বিষয়। সেদিক থেকে দেখতে গেলে বৃহস্পতিটার পজিশন খারাপ আছে। একাধিক রেখার ক্ষেত্রগুলো পরস্পর এই দিকে চলে যাচ্ছে, এইদিকে চলে যাচ্ছে, সোজা একটা রেখা নেই, যার কারণে খরচার অধিকতা বর্তমান সময় দেখা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে বুদ্ধি যত প্রশস্ত হতে থাকবে ততই খরচার পরিমাণটা কমতে থাকবে। আর আপনি নিজের থেকে যতক্ষণ না কমাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্যবসায়ের মানে খরচা কমানোর জায়গাটা কিন্তু সম্ভব হয় না। পরবর্তী বিষয়, আমি বিগত আট বছর ধরে একটা মেয়ের সাথে প্রেম করছি, সেটা আমার হাত দেখে বোঝাই যাচ্ছে যে একটা লং লাস্টিং প্রেম, লং টাইম প্রেম, সেটা বোঝা যাচ্ছে। তার সাথে কি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে? একদম প্রবলভাবেই আছে। জীবনে কি বাড়ি গাড়ি কোনোদিন কিছু করতে পারবো?
বাড়ির ব্যাপারটাও আছে, গাড়ির ব্যাপারটা আছে, দেরি হতে পারে কিন্তু অবশ্যই হবে, এটুকুনি মনে রাখবেন। থার্টির পরে একটা প্রবল যোগ আছে, বললাম না খুব কম বয়সের থেকে ইনকামটা আছে, সেহেতু থার্টির পরে পরপরই গিয়ে হয়তো আপনার নিজস্ব বাড়ি হতে পারে, পিতৃপ্রদত্ত বাড়িও হতে পারে। দুটো সাইন একটাও ক্লিয়ার হচ্ছে না, আপনারটা কি পিতারটা ক্লিয়ার হচ্ছে না, যাই হোক, কিন্তু একটা বড় বাড়ি হবে, পিতারটা আছে দেখতে পাচ্ছি, আচ্ছা তাহলে আপনার নিজস্ব বাড়ি হবে। আমার বিবাহিত জীবন কেমন হবে? বিবাহিত জীবন সত্যি কথা বলতে অত বেশি ভালো হবে না, এইটুকুনি মনে রাখবেন। মঙ্গলের পজিশন খুব খারাপ হয়ে অবস্থান করছে, বৃহস্পতির এই জায়গায় খুব খারাপ হয়ে অবস্থান করছে সামান্য পরিমাণে, যদিও এই কথাটা বলা উচিত নাও, তারপরে আমি বলছি মাঙ্গলিক দোষের একটা চিহ্ন কিন্তু আপনার হাতে খুব ভালোভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছি। রাহু রেখার অত্যাধিক প্রাদুর্ভাব, এটা আপনাকে প্রচণ্ড পরিমাণে মাথা গরম করিয়ে দেবে, মন চঞ্চল করিয়ে দেবে, এক জায়গায় আপনি স্থির থাকতে পারবেন না, বারবার ঘুরে ঘুরে একই জায়গায় আসার প্রবণতাটা অনেকটা বেশি বাড়িয়ে দেবে। এই সমস্ত প্রবলেমগুলো বেশি করে তৈরি করে দিতে পারে, যেহেতু রাহু রেখা অত্যাধিক পরিমাণে হয়ে আছে সেজন্য। পরবর্তী কোশ্চেন, আমার লাইফে অনেক টাকা পয়সা এসেছিলো বা ডাকতে পারেনি। আমি প্রথমে বললাম না ছোটোবেলা থেকে কম বয়সের থেকে উন্নতি যোগ আছে আপনার হাতে, অতএব এ টাকা পরবর্তীতেও আসবে, ধরে রাখার চেষ্টা করুন। আমার ছোটোবেলা দিয়ে খুব ইচ্ছে যে বিজনেস করব, বিজনেসের দিকে প্রথম চান্সে লাস হওয়া লাভ সরি লস হওয়ার সম্ভাবনা আছে, সেহেতু বিজনেসে আপনি যেতে পারেন, বিজনেস আপনার খুবই ভালো আছে এবং জীবন উন্নতির যে পর্যায়টা সেটা অনেক বেশি ভালো আছে, অতএব বিজনেসের দিকে আপনি যেতে পারেন, নো প্রবলেম। আমার গার্লফ্রেন্ডের খুব মাথা গরম হয়, আর যখন মাথা গরম হয়ে থাকে তখন ও কী করে নিজেই জানে না। দুজনেরই মঙ্গলের চাপ আছে, সেজন্য হয়তো হতে পারে। দেখুন, যদি বিবাহিত হতেন আপনি তাহলে আপনার স্ত্রীর হাতের রেখা আর আপনার হাতের রেখা দেখে কিছুটা হলেও স্ত্রীটা বোঝা যেত বা ধারণা করা যেত। যেহেতু আপনি বিবাহিত না, সেহেতু গার্লফ্রেন্ডের বিষয়টা বলে আমার কোনো লাভ হবে না, বুঝতে পেরেছেন? বিবাহিত লাইফ হলে তাদের ক্ষেত্রে বোঝা যায়। অতএব এই ক্ষেত্রে অনুমানের উপর ভিত্তি করে না বলাটাই উচিত বলে মনে করি। যদি খুব রাগ হয়ে যায় তাহলে মঙ্গলের চাপ যাদের থাকে তাদের ক্ষেত্রে প্রচণ্ড রাগ হয়ে যায়, সেই জায়গাটা ঠিক করুন, তাহলে আশা করছি ভালো হয়ে যাবে। লটারির যোগ একেবারে নেই বলবো না, সামান্য পরিমাণে আছে, কাটতে পারেন, চেষ্টা করতে পারেন, অতিরিক্ত পয়সা নষ্ট করবেন না। আবার কত ইয়ার পর বিয়ে হবে? বিয়ের যোগটা খুব শীঘ্রই আছে, টোয়েন্টি ফোর যদি হয়ে থাকে, এবছরের কাছাকাছি যদি হয়ে থাকে ঠিক আছে, আর যদি না হয়ে থাকে তাহলে কিন্তু অনেকটা পরে হবে, তা প্রায় থার্টি টু এর কাছাকাছি গিয়ে। এক এক করে বিষয়গুলো দেখে বলার চেষ্টা করছি আমি। মঙ্গলের পজিশনে একাধিক রেখা, এই রেখার সাথে সাথে আরও কিছু রেখা যুক্ত হয়ে আছে যেগুলো আমি দেখতে পাচ্ছি আপনার হাতে থেকে ক্লিয়ারলি। রাহু মঙ্গলের পজিশনে আরও কিছু রেখা দেখতে পাচ্ছি যেগুলো হয়তো কেস, ঝামেলা, মামলা মোকদ্দমায় জড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বিষয় থেকে আগেই একটু ক্লিয়ার হবেন, আগে একটু সতর্ক হবেন, তাহলে আশা করছি পজিশনটা ভালো থাকবে এবং কোনোদিন সেরকম পজিশনে আপনাকে পৌঁছাতে হবে না। এই বিষয়টা একটু পরিষ্কার রাখবেন। পরবর্তী বিষয়টা আপনার চন্দ্রের পজিশনে দেখুন একটা ক্রস সাইন, চন্দ্রের পজিশনে ক্রস সাইন থাকলে মিনিটে মিনিটে থটসে চেঞ্জেস হওয়া, মিনিটে মিনিটে থটসে চেঞ্জেস হওয়া। আরেকটা জিনিস, টেনশনের মাত্রাটা অত্যাধিক পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, যেটা ধারণা করার ভিতরে থাকে না। কেউ একটা ছোট কথা বলে দিলে তাই নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করার জায়গাটা প্রচুর পরিমাণে হয়ে যায়। এই সমস্ত বিষয়গুলো। মায়ের শরীরটা একদমই ভালো না, সাথে বাবার শরীরটা একটু বাবার শরীরটা তবুও ঠিক আছে, মায়ের শরীরটা একদম খুব খারাপ আছে, সে বিষয়টা কিন্তু ক্লিয়ার হচ্ছে। ক্রস সাইন প্রবল আছে, চতুর্ভুজ সাইন আপনার হাতে প্রবল আছে। চতুর্ভুজ সাইন প্রবল থাকার জন্য এটা কিছুটার জন্য হলেও কোনো একটা সময় গিয়ে বিদেশের থেকে একটা উন্নতি যোগের ধারা বা প্রবাহ আপনার জীবনে আসতে পারে। বৈদেশিক কোনো একটা মুদ্রা বা বৈদেশিকভাবে কোনো কিছু লাভবান হওয়ার যে জায়গা, সেটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে আপনার হাত থেকে। এই সাইনটা একটু নিচস্থ হয়ে গেছে, সেহেতু সামান্য পরিমাণে অসুবিধার যোগ তৈরি হতে পারে। কেতুর ক্ষেত্র দিয়ে একাধিক রেখা যখন নিচের দিকে প্রবাহিত হয় এরকম টাইপের, এটা কিন্তু একটু খারাপ সাইন। যাদের হাতে এই সাইনটা দেখা যায়, যাদের হাতে এই সাইনটা দেখা যায় তাদের ক্ষেত্রে ফ্যামিলি লাইফটা কিন্তু অত বেশি ভালো হয় না। ম্যারেজ লাইফ হোক, ফ্যামিলি লাইফ হোক, একটু অসুবিধার যোগ তৈরি হয়। যেমন বর্তমানে নেই, কিন্তু আগে পিতার সাথে যে দ্বন্দ্ব বা মতভেদ সেটা কিন্তু অনেকটা বেশি ছিল। শুক্রের পজিশন কতটা বড় আছে এবং শুক্র যাদের অনেক বেশি বড় থেকে থাকে, সুখের প্রাপ্তি, সুখের জায়গাটা থেকে থাকে, সুখ প্রাপ্তির জায়গাটা যেটা মেইন বিষয়। ফ্যামিলি সুখ হয়ে গেল, ম্যারেজ লাইফে সুখ হয়ে গেল, আর্থিক সুখ হয়ে গেল, গাড়ি বাড়ির সুখ হয়ে গেল, সম্পূর্ণ বিষয়টা আপনার ক্ষেত্র থেকে অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং আশা করছি এই যে সুখের বিষয়টা বা পর্যায়টা আপনার ক্ষেত্র থেকে তৈরি হচ্ছে সেটা আরও একটু বড় হয়ে অবস্থান করবে। এক্ষেত্রে এই রেখার যে পজিশন সেটাও কিন্তু খুব ভালো আছে এবং এই জায়গাটাও অনেক বেশি ভালো আছে। সেই জন্য এই ক্ষেত্র থেকে বলা যায় যাদের হাতে এই পজিশনটা ভালো থাকে বা এই জায়গাটা ভালো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ভূমি প্রাপ্তি বা জায়গা প্রাপ্তি বা জায়গা করার যে জায়গাটা সেটা অনেকটা বেশি ক্লিয়ার হয়, কারণ মঙ্গলের পর্যায়ে আছে সেজন্য খুবই ভালো পজিশন আছে। আপনার হাতে হার্টলাইনের ক্ষেত্রটা অনেকটা অসু অনেকটা অসুবিধাযুক্ত থাকার জন্য শারীরিকভাবে আপনি কিন্তু কখনোই সুস্থ থাকতে পারছেন না। শারীরিকভাবে কোনো না কোনো প্রবলেম কিন্তু আপনার ক্ষেত্রে অনেক বেশি ক্রিয়েট হয়ে যাচ্ছে। অসুখ বিসুখের জায়গাটা একটু বেশি পরিমাণে হয়ে আছে। একাধিক রেখা নিচের দিকে থাকার জন্য অনেককেই পয়সা দেবেন, ফ্যামিলির হোক, আত্মীয় স্বজন হোক, যেখান থেকে হোক, যেভাবে হোক, অনেক কিছু পয়সা অনেককে দেবেন, কিন্তু সবসময় সব পয়সা ফেরত পাওয়া যে জায়গাটা সেটাও কিন্তু ক্লিয়ার হচ্ছে না। ত্রিভুজ সাইন যদি এই পর্যায়ে থেকে থাকে তাদের ব্রেন, তাদের হেল্পফুল মনোভাব থেকে থাকে, হেল্প করার চিন্তা ভাবনাটা অনেকটা বেশি থেকে থাকে তাদের, এবং পুরোপুরি চতুর্ভুজ যখনই থাকে সে তার পরিমাণটা, তার মাত্রাটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এক্ষেত্রে এই রেখাটা ছোটো হওয়ার জন্য শর্টে চিন্তা ভাবনা করতে আপনি বেশি ভালোবাসে থাকবেন এবং অনেক বেশি শর্ট চিন্তা ভাবনা করার যে জায়গাটা সেটাও আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে বিদ্যমান আছে। অনেকটা বেশি ডিপ চিন্তাভাবনা যেটা সেটা আপনি করতে চান না। একটা কাজ, তবুও একটা কাজ আপনি একবারে শেষ করতে পারবেন, আর একটা মানে কাজের যে ধারণাটা সেটা আপনার ভিতরে প্রচুর পরিমাণে থাকবে, এটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে।
যে কোনো কাজ আপনি খুব সহজে করে দিতে পারবেন সে বিষয়টা, কারণ আপনার রেজাল্টের দিকে ফোকাস বেশি, যার কারণে বিজনেসের দিকে মনোযোগ বেশি, কারোর উপরে নির্ভরশীলতার ইচ্ছাটা আপনার হাতে দেখছি না। স্বাধীন চেতা মনোভাবটা প্রচুর পরিমাণে বিরাজ করছে, এটাই হচ্ছে বিষয়, যার কারণে রেজাল্টের দিকে মনোযোগ পাওয়াটা একটু ভালো দরকার বলে মনে করি। যার কারণ যারা বিজনেসগত হয়ে থাকে, যারা বিজনেসের দিকে যেয়ে থাকে, তাদের ক্ষেত্রে তারা সবসময় রেজাল্টের দিকে যে ফোকাস যদি বেশি দেয় তাহলে জীবনে উন্নতির যে জায়গাটা আরও একটু বেশি করে হয়ে থাকে বা বেশি পাওয়া যায়। এক্ষেত্রে একটা ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, মানি ট্রায়াঙ্গেল কমপ্লিট হয়নি। মানি ট্রায়াঙ্গেল কমপ্লিট হলে আর্থিক সংযোগটা অনেক বেশি বজায় থাকতো, আর্থিকভাবে উন্নতির যে জায়গাটা সেটাও অনেক বেশি বজায় থেকে যেত। শিরোরেখার যে লম্বার শিরোরেখাটা সেটাও কিন্তু একেবারে খারাপ নেই। এখান থেকে এই পর্যায়টা এবং এখান থেকে এই পর্যায়টা কিন্তু যথেষ্ট পরিমাণে লম্বা হয়ে অবস্থান করছে। এরকম টাইপের শিরোরেখা হয়তো দুভাগে বিভক্ত হয়ে গেছে, টাচ করেনি। টাচ করলে কিন্তু এক কাজ আপনাকে অনেকবার করতে হতো, পুরোপুরি টাচ করেনি, অতএব এটা মঙ্গলজনক অবস্থান বলা যায়। এক্ষেত্রে কিন্তু আপনার আয়ুরেখার যে ব্যাপার সেটাও কিন্তু একেবারে ভালো নেই। আয়ুরেখার যে ব্যাপারটা অনেক বেশি মোটা হয়ে অবস্থান করছে এবং আয়ুরেখা যাদের অনেক বেশি মোটা হয় তাদের কিন্তু শারীরিক অসুস্থতার যোগটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। শরীরের দিকে একটু নজর দিয়ে চলা আপনার উচিত হবে বলে মনে করি। এই ক্ষেত্রে চতুর্ভুজ সাইন খুবই ভালো ফল প্রদান করে, এটাও কিন্তু আর্থিকভাবে সামঞ্জস্যতার যে দিক সেটাও প্রদান করিয়ে দেয়। একাধিকভাবে বলতে গেলে আঙুলের ক্ষেত্রের দিকে একবার দেখা দরকার। এই আঙুলের ক্ষেত্রটা দেখুন, এই আঙুলের থেকে পর্যায়ে উচ্চতা একটু বেশি বড় হয়ে আছে এই আঙুলের ক্ষেত্রটা। এই আঙুলের ক্ষেত্রে যাদের যত বেশি বড় হয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখুন হিম্মত তো থাকবেই, কিন্তু তারপরেও ব্যাপারটা হচ্ছে কাজের যে প্রভাব সেটাও কিন্তু ভালো থেকে যায়। সবথেকে বড় বিষয়, যাদের হাতে এই আঙুলের পজিশনটা অনেক বেশি উন্নত হয়, অনেক বেশি বড় হয়, অর্ডার করিয়ে কাজ করিয়ে নেওয়ার ক্ষমতা সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। দুটো আঙুলের পজিশন এক জায়গায় কোনো কোনো ফটো আছে কিনা আমি দেখব, আপাতত নেই, থাকলে ভালো হতো, তবু এই আঙুলের পর্যায়টা বড় বলেই মনে হচ্ছে। যাই হোক, যেহেতু সোজা আছে, স্ট্রং আছে, মানুষ সন্তানকে মানুষের মতো মানুষ করার জায়গাটা পেয়ে যাচ্ছেন। আরেকটা প্রধান বিষয় হলো, যাদের এই আঙুলটা অনেক বেশি স্ট্রং থেকে যায়, অনেকটা বেশি সোজা থেকে যায়, তাদের ম্যারেজ লাইফটা একেবারে খারাপ যায় না, ফ্যামিলি লাইফটা মোটামুটি হ্যাপি হয়ে থাকে। এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার হচ্ছে। ফ্যামিলিগত হয়ে থাকা যে বিষয়টা সেটাও কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হয় যদি এই সাইনটা অনেকটা বেশি ক্লিয়ার হয় তাহলে। এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, আরও কিছু বিষয়, বিশেষ কিছু, রাহুটা প্রচণ্ড খারাপ হয়ে অবস্থান করছে। রাহু যদি বেশি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু চঞ্চল প্রকৃতির হয়ে যায় মন, অনেকটা বেশি চঞ্চল হয়ে যায়। আপনি কথার দ্বারা মাহির হয়ে থাকবেন, খুব সুন্দর গুছিয়ে কথা বলার ক্ষমতা আপনার ভিতরে থাকবে এবং যে কাউকে কথার দ্বারা পরাস্ত করতে পারবেন আপনি। দেখবেন যে কোনো পজিশনে বা যে কোনো ব্যক্তিকে খুব সহজেই নিজের করে নিতে পারবেন কথার দ্বারা, যেটা বলতে গেলে। কথাবার্তার জায়গাটা কিন্তু মোটামুটি ক্লিয়ার, একেবারে ক্লিয়ার আছে সেটা বলবো না। খাড়া খাড়া রেখা, বন্ধুত্ব সুলভ মনোভাব, ফ্রেন্ড সুলভ মনোভাব, সবাইকের সাথে মিশে চলার একটা প্রবল ইচ্ছা। নেগেটিভিটিটা থাকবে, বড় পদের প্রতি লোভ বা লালসাটা একটু বেশি থাকতে পারে। এই সমস্ত বিষয়গুলো অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে। আর একটা বিষয়, যাদের হাতে এই পজিশনটা মোটামুটি ভালো থেকে থাকে বা এই পর্যায়ে থেকে থাকে, তাদের জীবনে উন্নতিটাও কিন্তু মোটামুটি ভালোভাবে বজায় থাকে। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। আঙুলের এই পজিশনে গ্রোথিং বা এই পজিশনটা খুব ভালো আছে। আর আঙুলের যাদের এই পজিশনটা অনেক বেশি গ্রোথিং থেকে থাকে, তাদের ক্ষেত্রে লজিক্যালি কথা বলার জায়গাটা থেকে থাকে খুব ভালো। প্রথম মণিবন্ধ রেখাটা একেবারে খারাপ নেই, মোটামুটি ভালো আছে। প্রথম মণিবন্ধ রেখাটা ভালো থাকার জন্য কিন্তু শারীরিকভাবে এখনও পর্যন্ত মোটামুটি সুস্থ থাকতে পারছেন। আর্থিক সামঞ্জস্যতা আপনার সারা জীবনের জন্য বজায় থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে একটু সমস্যা আছে, কিন্তু একটা তিল আছে, স্টার সাইন যেহেতু আছে, নিজের চেষ্টায় মানে নিজের যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ করতে পারবেন। দুটো স্টার সাইনের জায়গা দেখতে পাচ্ছি, যাই হোক এটা স্টার বলা যায় না যদিও, তবুও নিজের ইচ্ছাটার পূর্তি যেটা করতে পারবেন। বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকলে কিন্তু সম্মান হানির একটা যোগ আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। যদিও ওই হাতে সম্মান প্রাপ্তির একটা যোগ আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই ক্ষেত্র নিচস্থ হয়ে যাওয়ার কারণে এবং এই ক্ষেত্র এরকম হয়ে যাওয়ার কারণে সম্মান হানিটা কিন্তু বেশি হবে, এটা মনে রাখবেন। এক্ষেত্রে নিজের যোগ্যতাটাকে ইমপ্রুভ করতে দিচ্ছে না বা নিজের যোগ্যতা অনুযায়ী কাজের যে জায়গাটা সেটা আপনি স্থায়ী করতে পারবেন না এই মুহূর্তে। বারবার সমস্যার সম্মুখীন হয়ে যাওয়ার যে জায়গাটা সেটাও ক্লিয়ার হচ্ছে। অনেক বেশি কাজের সন্ধানে ঘুরতে থাকার বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। সঠিক কাজ সঠিক পরিমাণে করতে না পারার জায়গাটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার ক্ষেত্র থেকে পাওয়া যাচ্ছে। একটু মনটা চঞ্চল থাকতে পারে। আরেকটা বিষয় দেখুন, এই ক্ষেত্রে চতুর্ভুজ সাইন থাকলেও কিন্তু হঠাৎ প্রাপ্তি যে মাত্রা বা জায়গা সেটাও কিন্তু অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেয়, এদিক থেকে প্লাস পয়েন্ট। কিন্তু রাহুর ক্ষেত্রটা, কেতুর ক্ষেত্রটা অত বেশি ভালো না থাকার জন্য কনফিউশনের মাত্রাটা একটু বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটাই আশা করা যায় কম বেশি ধারণা পেয়ে গেলেন। সম্পূর্ণ বিষয়টা ডিটেলসে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। যদি কোনো বিষয় বাকি থাকে সেটাও বলতে পারেন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।